নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন। আমি সুকৃতি আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে আমার মেয়েটা সকাল 6টায় ঘুম থেকে উঠে বসে আছে। ওর প্রবলেমটাই আমি বুঝি না। যেদিন স্কুল থাকে সেদিন ডেকে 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 হয়রান হয়ে যাই, উঠাতে পারি না। আর যেদিন স্কুল না থাকে বাস সকাল 6টা 5:30টায় উঠে বসে থাকে। তো আমি ভাবলাম যেহেতু উঠে পড়েছিস একটু বই পড়, বইও পড়বে না। বইটা যেই নিয়ে দিলাম বাস হাতে নাকি ব্যথা, পায়ে নাকি ব্যথা, ওখানে নাকি কেটে গিয়েছে, এই সমস্যা দেখাচ্ছে। আর এই যে বাইরেটা দেখুন কুয়াশায় আচ্ছন্ন। যেহেতু দুর্গাপূজা আসছে আর দুর্গাপূজার আভাস দেখা দিচ্ছে, সেই কুয়াশা দিয়ে ঠান্ডা ঠান্ডা পড়বে। আর ঠান্ডা কিন্তু পড়েও গিয়েছে, তাই না? আর শেষ রাত্রে এখন দেখবেন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটু মনে হয় চাদর বা কোনো কিছু একটু গায়ে দেই তাহলে ভালো লাগে। চলুন যাই এখন ঘরে, ঘরে গিয়ে দেখি কি বানানো যায়। আগে একটু রান্না বান্না করে নেব। আর এখানে বেজে গিয়েছে 6:45। আমি কিন্তু অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়েছি। ওর বাবা ফ্রেশ হচ্ছে, যাবে হচ্ছে অফিসে। আর এদিকে আমি সবজি টবজিগুলো বের করে নিয়েছি, একটু সবজি মানে তরকারি বানিয়ে রেখে তারপরে মেয়েটাকে নিয়ে স্কুলে যাব। তো সেই জন্যই একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েই আছি। আর বানাবো হচ্ছে অনেক কয়েকটা সবজি দিয়ে, একটু মাছ আছে, সেই মাছ দিয়ে একটু চচ্চড়ির মতো বানাবো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে দিয়ে দিয়েছি কুমড়ো সিদ্ধ। আর মিষ্টি কুমড়া বাচ্চাদের খেলে ভালো, তো সেই জন্যই আর কি একটু মিষ্টি কুমড়া দিয়ে সকাল সকাল ওকে ভাতটাই খাইয়ে দিব। আর এখানে দেখুন একটু মশলাও করে নিয়েছি মাছের জন্য, পেঁয়াজ, একটু জিরা, একটু লঙ্কা বেটে নিয়েছি। শুধু একটু মাছের ঝোলই বানাবো, পরে এসে যদি কিছু বানাতে পারি বানাবো। মানে কোথাও গেলে পরে না এসে আর রান্না করতে ভালো লাগে না, তো সেই জন্যই যতটুকু পারি করে রেখে গেলে পরেই ভালো, নিশ্চিন্তে থাকা যায় যে হ্যাঁ এসে একটু পেট ভরে খেতে পারবো, রান্নাটা তো করতে হবে না। তো সেটাই, যতই সমস্যা হোক রান্নাটা করে রেখে গেলেই ভালো মনে হয় আর কি। আর এদিকে দেখুন মাছের ঝোল মানে তরকারিটাতে ঝোল দিয়ে চলে এসেছি বিছানাটা ওঠানোর জন্য। তো ওকে বলে গিয়েছিলাম একটু বই নিয়ে বস, একটু লেখলো তো আর কোথার থেকে। এই যে সব খেলনা নামিয়ে বসে পড়েছে খেলার জন্য। তো সারা বিছানা সারা ঘর মানে এরকম খেলনা দিয়ে এদিক সেদিক করে ফেলে রাখে। আর ঘরের মধ্যে যা আছে সব কিছুই ওর খেলার, মানে সব কিছু, তোমার ক্রিম থেকে শুরু করে নেল পালিশ টেল পালিশ যা আছে সব কিছুই ওর খেলার জিনিস। তো ওকে বলছে উঠ বিছানাটা রেডি করি, বিছানাটা ঠিকঠাক করি, তো কিছুতেই নামছে না। তো এখানে বিছানাটা করে রেখে আবার এই যে রান্নাটা বসিয়ে এসেছি, সেই রান্নাটার দিকে যাব। ঝোলটা হবে, মাছটা দিব, তারপর নামিয়ে ভাবছি একটু স্নানও করে নেব। আর দেখেছেন আমি এই যে বিছানাটা রেডি করলাম, ওইদিকে আবার ও খেলনাটা নিয়ে চলে এসেছে। তো এই করে সারাটা দিন। আর এই যে এদিকে দেখুন মাছের ঝোলটা ফুটে উঠেছে, আর আমি একটু স্নান টানও করে নিয়েছি, করে ওই যে ওকে একটু রেডি করাচ্ছি। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস, তো ওই শিক্ষক দিবসের জন্যই ওকে নিয়ে যাব আর কি স্কুলে। তো ওর একটু প্রোগ্রাম আছে স্কুলের, তো সেই জন্যই যাব।
তো চলুন এদিকে রেডি হয়ে পড়েছি, মেয়েটাকেও রেডি করে দিয়েছি। আর ও তো এলকেজিতে পড়ে, তো ওকে বলছিল সাদা কালারের মানে ফ্রক পরে যেতে, তাই ওকে সাদা হোয়াইট কালারের ফ্রক পরিয়ে দিয়েছি। তো একদম পিওর সাদা না, এখানে একটু নীল নীল কালারের একটা ফুল আছে, তো একদম সাদা আবার কিনতে হবে, তো ঘরে এটা ছিল তাই এটাই পরিয়ে দিলাম। আর আমিও রেডি হয়ে পড়েছি। ভেবেছিলাম প্রথমে পরবো শাড়ি, তারপর যে গরম লাগছে না পরবো না, কারণ আমাদের কোয়ার্টারটাতে ঠান্ডা, কিন্তু ওইখানে স্কুলের সামনে অনেকটা সময় বসে থাকতে হবে রাস্তার মধ্যে, তাই আর কি শাড়ি টাড়ি পরলাম না, কুর্তি পরে যাই, আর এটাই ভালো স্কুল টিস্কুলে যাতায়াত করার জন্য। তো চলুন বের হয়ে পড়ি। আর এই যে বেরও হয়ে পড়েছি, আর বেশি তো দূরে না, এই 5 থেকে 10 মিনিটের মতো, 10 মিনিট লাগবে না, 5-7 মিনিট লাগবে পৌঁছে যাব। আর ওর বাবাই বাইকে করে দিয়ে আসছে। প্রথমে ভেবেছিলাম টোটো দিয়ে চলে যাব, তারপর ও বলছে না সময় আছে, আমি চলো দিয়ে আসি, এখানে টোটো পাওয়া খুবই মুশকিল, তো সেই জন্য বাইকে করেই চলে গেলাম। আর এই যে স্কুলের সামনে আমরা বসে আছি, ওকে দিয়ে দিলাম সিস্টারদের হাতে, তো ওরা নিয়ে গেল। আর আমরা শুধু আমি একা না, অনেক গার্জেনরা এখানে বসে আছি, মানে তাড়াতাড়ি যেহেতু স্কুলটা ছুটি হয়ে যাবে, তাই সবাই চেষ্টা করছে যে বাচ্চাদেরকে নিয়ে একবারে বাড়ি চলে যাবে, তো সেই জন্যই
So tired.
ভালোই হয়েছে হাঁটতে যাও নাই। তুমি হাঁটতে গিয়ে এমনি আমার থেকে চিকন, আরও যদি চিকন হয়ে পড়ে পরে হাতির সাথে মশার তুলনা হয়ে যাবে, বুঝছো?
ঘুমাবো।
ঘুমায় ঘুমাই তো মনে হয় আসছো তুমি, হ্যাঁ রাস্তায় কি ঘুমায় ঘুমায় আসছিলা?
I'm so tired.
I'm so tired. বসো, তোর বাবার একটা ইয়ে দে, লাঠি দিয়ে ধরে ধরে ঘুমায় পড়ুক।
Licence driving licence রাখো, ভিতরে ঢুকে রাখো।
বানাবো না কি রুটি বানাবো?
কি বানাবো?
কুকারে না হাঁড়িতে?
যেভাবে তোমার সুবিধা। বাড়িতে করো নাই, বাড়িতে করিস নাই।
হ্যাঁ
ওর বাজে স্বভাব, ও খায়টা কোনো কিছু খাবে, খেটে প্যাকেটটাকে বিছানায় নাহলে বিছানার নিচে ফেলায় দেয়। আমাদেরকে দেখছিস বিছানার নিচে কোনো কিছু ফেলতে দেখেছিস? বল, দেখেছিস? ভালো কথা বললে পরে কথা বলে না। তোকে দুর্গাপূজায় জামা কিনে দিব না, যা জামা কিনে দিব না। কেমন জামা লাগবে তোর?
একটা শাড়ি লাগবে।
শাড়ি?
হ্যাঁ শাড়ি।
শাড়ি? শাড়ি পরে কি করবি?
শাড়ি পরে কোনো বিয়াতে, আমি কোনো পিপির বিয়াতে এটা পরে যাব।
তোর পিপি কোন পিপির বিয়ে আছে?
অন্যদিন যদি আমার পিপির বিয়া হয় তাহলে আমি পরে যাব।
শাড়ি পরে যাবি? তোকে শাড়ি পরায় বিয়ে দিয়ে দিব, তোকে শাড়ি পরায় বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ লাল কালারের শাড়ি তো কিনবো না, ব্লু কালারের শাড়ি কিনবো।
শুনছ কথার পয়েন্ট? লাল কালারের শাড়ি কিনবে না কেন? লাল কালার শাড়ি কিনলে কি হবে?
তোমার কাছে যে লাল কালারের শাড়িটা আছে সেটা দিয়ে তো আমি বিয়া করবো।
তুই আমার শাড়ি পরে তুই কেন বিয়ে করবি?
তোমার সাইডে পরে তোমাকে বিয়া করবো। আর যখন আমি বিয়া করা শুরু করবো না, তুমি
তোর বিয়েতে আমি যাবো না।
আমি তোমার আরে মা, মা আমরা যে একদিন মোবাইলে দেখলাম না, একটা দিদি বলছি ঠাম্মা আমি আমার বিয়াতে দাঁড়াও, আমার বিয়াতে তোমাকে নিমন্ত্রণ করবা না।
হুম হুম হুম।
কেন করবা না বনু? তুমি কি আমার, তুমি তোমার বিয়াতে কি আমাকে নিমন্ত্রণ করছিলে এটা বলি।
পাপাকে বল।
মা তুমি বাবা দেখছি না?
তা তো
পড়ে যাচ্ছে আরো।
ও কিচ্ছু হবে না,
যেখানে অল্প নেল পালিশ আছে।
অল্প নেল পালিশ আছে।
না, কিছু হবে না।
আরো খেলবি না?
না না,
আরো খেলবি না?
এবার তোমাকে করতে হবে।
হয়েছে, যাও, আর করতে হবে না।
যাও। হ্যাঁ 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 হ্যাঁ, লুকাইতে পারে না ভালো করে।
আমি মা তুমি
এদিকে এদিকে আসতে বাবা, ব্যথা পাবি।
বললো না, বললো না।
আচ্ছা আচ্ছা।
দইরা দইরা।
কই দাও, যাও তুমি পাশ।